হাতে গোনা আর কয়েকটা দিন বাকি বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর। এই উৎসবে সমস্ত বাঙালি আনন্দে মেতে ওঠেন। অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে প্রতিমা তৈরির কাজ। প্রতিমা তৈরি করতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। তবে টানা বৃষ্টিতে বিপাকে পড়েছেন প্রতিমা শিল্পীরা। আকাশের মুখ ভার দেখলেই মৃৎশিল্পীদেরও মন ভার হয়ে যাচ্ছে। বৃষ্টি হলে আরও দুশ্চিন্তা বাড়ে মৃৎশিল্পীদের। দেবী দুর্গার কাছে তাদের একটাই প্রার্থনা, পুজোর আগে যেন অসুর রূপে বৃষ্টি দেখা না দেয়।
পুজো আর কয়েকদিন বাকি হাতে গোনা। এদের মধ্যে আমাদের ঠাকুর কমপ্লিট দিতে হবে। আকাশের ওয়েদার খুব খারাপ, ঠাকুর দিতে হবে। প্যান্ডেলে পৌঁছে প্রতিটা প্যান্ডেলে প্রতিমা দিয়েছে যারা এসে দেখে যাচ্ছে, প্রতিমা এখন কমপ্লিট হয়নি, সবে এক মাটি হয়েছে, সবে এক মাটি হয়েছে, এখন বাকি আছে আমূল প্রচুর কাজ বাকি। সাইড পিচ এখন মারা হয়নি।
সাধারণত বিশ্বকর্মা পুজোর পর থেকেই মৃৎশিল্পীদের মধ্যে ব্যস্ততা বেড়ে যায়। নাওয়া খাওয়া ভুলে প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা। তবে সমস্যা বাড়িয়েছে বৃষ্টি। প্রতিমার কাঠামো তৈরি হলেও এখনও অধিকাংশ প্রতিমাই শুকনো হয়নি। কিভাবে শুকিয়ে খটখটে হবে সেটা ভেবেই মাথায় হাত প্রতিমা শিল্পীদের। শুকোনোর পরই রং করা হয় প্রতিমায়। বৃষ্টি আর মেঘলা আকাশের জন্য প্রতিমা শুকোতে সমস্যা হচ্ছে মৃৎশিল্পীদের। দ্রুত কাজ শেষ করতে বৃষ্টির জল থেকে প্রতিমাকে রক্ষা করতে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে প্লাস্টিক ত্রিপল।
এখনও পর্যন্ত হচ্ছে বৃষ্টি না থামলে আমরা কোনো হচ্ছে কি নিশ্চিন্তে থাকতে পারছি না। প্রতিমা এখন হচ্ছে সবে হচ্ছে কি এক মাটে আমাদের হচ্ছে কি শুরু হয়ে গেছে। তারপরে হচ্ছে কি মুখ বসানো হবে, আঙুল পাড়া জড়ানো হবে, তোমার হচ্ছে কি বেলে মাটি করতে হবে, তারপরে হচ্ছে কি ন্যাকড়া মারতে হবে, তারপরে কাজ হচ্ছে কি রঙের কাজ চলবে।
মৃৎশিল্পীদের কথায়, হঠাৎ বৃষ্টি হলে সমস্যায় পড়তে হচ্ছে আমাদের। এখনও মাটির কাজ বাকি রয়েছে, অনেক মূর্তি শুকোনো বাকি রয়েছে। বৃষ্টির জন্য প্রতিমা বাইরে বের করা যাচ্ছে না। বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে পলিথিন দিয়ে মুড়ে রাখা হয়েছে প্রতিমা। অর্ডার নেওয়া প্রতিমার কাজ শেষ না করতে পারায় নতুন করে আর কোনো অর্ডার নিতে পারছেন না প্রতিমা শিল্পীরা। এছাড়াও অর্ডার নেওয়া প্রতিমা সময় মতো মণ্ডপে পৌঁছে দিতে পারবেন কিনা সে চিন্তা ভাবাচ্ছে মৃৎশিল্পীদের। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।